আমাকে কি কি সবজি আছে দেখো তোমরা।
টমেটো আছে। টমেটো।
দেখাও। কি ডাকিনি ব্যাগো। বন্ধুরা দেখো, কাঁচকলা পাওয়া যায় না, তাই সে কাঁচকলা পাইছে, সে কাঁচকলা নিয়ে আইছে। হ্যাঁ, আর এই যে তরই, তরই আনিছে, এই যে আনিছে আদা, আর এই যে ভেন্ডি আর বেগুন, আর এই যে লাউ, এই যে লঙ্কা, আর এই যে তিনটে লেবু, আর এই যে টমাটার। এই আজকে এবারে খুব জাদা আসছে। আর এই যে মানে পটল, এবার তো পটল ভালো খেতেছে বেশি। এবারে পটল বন্ধুরা ভালো পটল আসছে, একদম জালি পটল আসছে। আমি কী করতে হবে, জায়গা 80 টাকা কিলো পটলের, 20 টাকা 250 গ্রাম। এই যে কাঁচকলা, 40 টাকা করে কাঁচকলা। এই যে লঙ্কা মানে মরিচ। বর্ষাকালের দিন তো কি করা যাবে, আমাকে জায়গা তো নেই যে আমরা রুইয়ে খাবো। আবার আবার গুছাতে হবে। আমরা যে রুইয়ে খাবো, আমাকে জায়গা তো নেই, কি করবো? কিনে খেতে লেবুগুলো খুব ভালো লাগছে, দেখো ভারী একদম সবুজ, রস হবে লেবু খুব। চলো ওই যেদিন ডাল টাল রান্ধায় সেই দিন একটু খাওয়ায় লেবু, ডালের মধ্যে লেবু নাহলে ভালো লাগে না খাতে ডাল। তার জন্য বললাম নিয়ে আসিস কেন। আরে জাল কবের তোলা কি জানি লঙ্কা, তাই তো ডাটা মানে পচে মতন গেছে, পচে গেলে কী করতে হবে। এই যে বেগুন, বেগুন মানে 40 টাকা করে।
লাগাও লাগাও লাগাও।
চলো লাগাই দাও।
গা বাটা হয়ে যাবে না। আকাশের বন্ধুরা ভাব খারাপ। আজকে দিনের বেলা তো বৃষ্টি হয়নি, লেকিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়। এই যে বন্ধুরা দেখো আমাকে ভেন্ডি কতভাবে সুন্দর করে সাজাইছে। এই যে সব তরকারি এই যে আনিছে। দেখলে তো বন্ধুরা আমাদের আজকে হাট বাজার, এই যে আজকে হাট বাজারে থাকলো, একটু পরে তুলবো, ফিরে আবার মানে মমিয়ে পরে ফ্রিজের মধ্যে রাখবো। তো ওই জলটা একটু ইয়ে যাক তারপরে।